রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা উলাইকা লাহুম জান্নাতুন জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহিমুল আনহারু ইউহাল্লাউনা ফিহা মিন আসাবির মিন আসাবির মিন যাহাবিন ওয়া ইয়ালবাসুনা সিয়াবান খুদরাম মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাকিন মুত্তাকিনা ফিহা মুত্তাকিনা ফিহা আলাল আরাইকি নি'মাস সাওয়াবু ওয়া হাসুনাত মুরতাফাকা। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা এক আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহা, এবং যারা আমলে সলিহ করে, উত্তম আমল করে, সৎ কাজ করে, ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা, আমি তাদের পুরস্কৃত করি যে সৎ কাজ করে, আমি তার শ্রম ফল নষ্ট করি না। রব্বুল আলামিন বললেন, যারা ঈমান আনে, সৎ কাজ করে, আমলে সলেহ করে, উত্তম কাজ করে, আল্লাহ তাআলার আনুগত্য করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য উত্তম পুরস্কার রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তারা কষ্ট করে পরিশ্রম করে যে আমল যা তারা করলো, নিজের ইমানকে তারা মজবুত করলো, ইবাদত করলো, যে পরিশ্রম করে দুনিয়ার জিন্দেগিটা যারা কষ্ট করে পরিশ্রম করে আখেরাতকে সাজানোর জন্য যারা শ্রম দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বললেন তাদের এই শ্রম কখনোই বৃথা যাবে না। অবশ্যই অবশ্যই আমি রব্বুল আলামিন এর প্রতিফল তাদের জন্য পরকালে আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি। রব্বুল আলামিন বললেন, উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহিমুল আনহার ইউহাল্লাউনা ফিহা মিন আসাবির মিন যাহাবিন ওয়া ইয়ালবাসুনা থিয়াবান খুদরাম মিন মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাকিন মুত্তাকিনা ফিহা আলাল আরাইকি নি'মাস সাওয়াব ওয়া হাসুনাত মুরতাফাকা। রব্বুল আলামিন বললেন, তাদের জন্য রয়েছে যারা ঈমান আনে, সৎ কাজ করে, আমলে সালেহ করে, উত্তম কাজ করে। আল্লাহ পাক বললেন, তাদের জন্য রয়েছে এমন একটা পুরস্কার স্থায়ী জান্নাত, যার পদদেশে নদী প্রবাহিত, তাদেরকে সেখানে স্বর্ণ কঙ্কনে অলঙ্কৃত করা হবে এবং তারা পাতলা ও মোটা রেশমের সবুজ কাপড় পরিধান করবে, সমাসীন হবে, সুসজ্জিত হবে। কত সুন্দর, কত উত্তম আশ্রয়স্থান আল্লাহ পাক তাদের জন্য রেখে দিয়েছেন। এমন একটা জান্নাত তাদেরকে উপহার দেওয়া হবে, হাদিয়া দেওয়া হবে, যেই জান্নাতের তলদেশ দিয়ে আল্লাহ পাক নহর সমূহ রেখে দিয়েছেন। শরবতের নহর, দুধের নহর, এরকমভাবে নহর প্রবাহিত। জান্নাতীরা যেভাবে ইচ্ছা সেই নহর থেকে তারা পান করবে। আল্লাহ পাক বললেন, তাদের স্বর্ণ কঙ্কনে অলঙ্কৃত করা হবে, তাদের এমনভাবে তাদের রুমটাকে সুসজ্জিত করা হবে, স্বর্ণ দিয়ে বাঁধানো হবে। এমন একটা বিল্ডিং, এমন একটা জায়গা তাদের জন্য নির্ধারণ করা হবে যেটা এত সুসজ্জিত হবে যা বান্দা কখনোই কল্পনা করতে পারবে না। রব্বুল আলামিন বললেন, এমনভাবে সুসজ্জিত করা হবে, কত সুন্দর পুরস্কার। বান্দা সামান্য দুনিয়ায় একটু পুরস্কার পায়নি, বান্দা কতটা আনন্দিত হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বান্দা দুনিয়ায় কষ্ট করে নেক আমল করার কারণে দুনিয়াতে যখন বান্দার সামনে এই পুরস্কারগুলো দেওয়া হবে, এই সুসজ্জিতময় জান্নাত, সুসজ্জিতময় প্রাসাদ যখন বান্দার সামনে উপস্থাপন করা হবে, বান্দা এতটা আনন্দিত হবে। আল্লাহ পাক বললেন, এটা অতি উত্তম একটা আশ্রয়স্থান। আমার প্রিয় ভাইয়েরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রশ্ন করা হলো, নবীজি সাহাবাদেরকে নিয়ে বসে তিনি আলোচনা করতেছেন। এমন সময় একজন ব্যক্তি তিনি নবীজির কাছে প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে কেমন পোশাক পরিধান করা হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হঠাৎ করে প্রশ্ন কেন? আশেপাশে যারা ছিল তারা সবাই হেসে দিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের দিকে লক্ষ্য করে বলতেছে, তোমরা কেন হাসতেছ? সে তো জানতে চেয়েছে অবশ্যই আল্লাহ পাক আমাকে জানাই দিয়েছেন, আমি জানি সে জানে না, এই জন্য সে আমার কাছে জানতে চেয়েছেন। তোমরা কেন হাসতেছ? নবীজি বললেন, জান্নাতের ভিতরে এমন গাছ আছে যেই গাছের যেই গাছের থেকে আল্লাহ পাক সেই গাছের মাধ্যমে সুন্দর করে পোশাক তৈরি করবেন। দুনিয়াতে যেমন করে পোশাক তৈরি করা হয়, আল্লাহ পাকের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জান্নাতের ভিতরে এমন সুন্দর করে পোশাক তৈরি করা হবে, পাতলা পোশাক, যেই পোশাক পরিধান করলে বান্দা মোলামের সাথে তার শরীরের ভিতরে আনন্দ অনুভব করতে পারে। এমন মোটা কাপড় পরিধান করবে, মোটা কাপড় তৈরি করা হবে, যেই কাপড় পরিধান করলে বান্দা তৃপ্তি সহকারে নিজেকে শান্তি অনুভব করে। শীতের সময়, কনকনে শীতের সময় বান্দা যখন মোটা কাপড় পরিধান করে, এই মোটা কাপড় পরিধান করার কারণে বান্দা যেমন করে তৃপ্তি পায়, এবং গরমের সময় হালকা কাপড় পরিধান করলে যেমন বান্দা তৃপ্তি পায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এমন পোশাক তাদেরকে পরানো হবে যেই পোশাক শরীরে দেওয়ার সাথে সাথে তারা একটি আনন্দ, একটা শান্তি অনুভব করবে। আল্লাহ রাব্বুল আলামিন অতি উত্তম পোশাক বান্দাদের জন্য আল্লাহ পাক রেখে দিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, এই জান্নাত পাবে তারা যারা নেক আমল করবে, এই জান্নাত পাবে তারা যারা আমলে সালেহ করবে, এই জান্নাত পাবে তারা যারা দুনিয়ার জিন্দেগিটা আখিরাতের কাছে বিক্রি করে দেবে। দুনিয়ার সামান্য জিন্দেগি এটা যারা আখিরাতের কাছে বিক্রি করে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য এমন একটা সুসজ্জিত জান্নাত রেখে দিয়েছেন। এমন একটা সুসজ্জিত জান্নাত আল্লাহ পাক রেখে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইত্তাকিন নাহার ওয়ালাউ বিশিক তামার। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাকের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে তোমরা একটা খেজুরের বিনিময় হলেও তোমরা ওই জান্নাত কামাই করে নাও। একটা খেজুরের বিনিময়, তোমার একটা খেজুরের সামর্থ্য আছে, তুমি সেই খেজুরটা আল্লাহ রাস্তায় দিয়ে তুমি ওরকম একটা জান্নাত তুমি কিনে নাও, যদি তোমার এতটুকু সামর্থ্য থাকে তো তা হলেও তুমি নাও। তাহলে কত দামি জান্নাত আমার প্রিয় ভাইয়েরা। তো এই জান্নাত পাবে তারা যারা আল্লাহ তাআলার আনুগত্য করবে। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের পোশাক সম্পর্কে ওই ব্যক্তিকে সুন্দর করে বুঝাই দিলেন। এর পরের আয়াতে আল্লাহ পাক তার নবীকে বলছেন যে আপনি তাদেরকে বলুন। রব্বুল আলামিন বললেন, ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইনি জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাবিন ওয়া হাফাফনাহুমা ওয়া হাফাফনাহুমা বিনাখলিন ওয়া জাআলনা বাইনাহুমা যারআ। জোরে বলি আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বললেন, আপনি তাদের নিকট একটি উদাহরণ পেশ করুন, একটি উপমা পেশ করুন, ওই দুই ভাইয়ের উপমা তাদের সামনে পেশ করুন যারা জান্নাত সম্পর্কে জানতে চায়, দুনিয়া এবং আখিরাত সম্পর্কে যারা জানতে চায়, আপনি তাদের মাঝে ওই দুই ভাইয়ের উপমা আপনি তাদের মাঝে পেশ করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই ভাইয়ের উদাহরণ তাদের সামনে পেশ করতে বললেন। রব্বুল আলামিন বললেন, আমি তাদের একজনকে দুইটা আঙ্গুরের বাগান দিয়েছিলাম, আর সে দুটিকে আমি খেজুর দ্বারা সেই দুটিকে আমি খেজুর গাছ দ্বারা পরিবেষ্টন করে দিয়েছিলাম। উভয়ের মধ্যবর্তী স্থানকে আমি করে দিয়েছিলাম শস্য ক্ষেত। অর্থাৎ আল্লাহ পাক বলতে চাচ্ছেন যে আপনি তাদের মাঝে ওই দুই ভাইয়ের উদাহরণ পেশ করুন। কোন দুই ভাই? বনি ইসরাইলের ভিতরে দুই ভাই ছিল, তারা এক ভাই ছিল কাফের আর এক ভাই ছিল ইমানদার। তো এখন তারা তাদের বাবা মারা যাওয়ার পরে তারা অরেশ হিসাবে বাবার সম্পত্তি তারা আট দিরহাম পেয়েছিল। তো আট দিরহাম পাওয়ার পরে চার দিরহাম করে দুই ভাই ভাগ করে নিয়েছেন। তো যখন চার দিরহাম করে দুই ভাই ভাগ করে নিল, তো এখন এক ভাই ইমানদার আরেক ভাই কাফের, চার দিরহাম করে ভাগ করে নিয়েছে। তো যে ভাই কাফের ও এই অর্থ পাওয়া মাত্রই তিনি কি করলেন, একটা জমি ক্রয় করলেন। কয় কাঠা জমি ক্রয় করেছেন বাড়ি করার জন্য। দেখবেন সচরাচর মানুষের অর্থ হলে তিনি যদি জমি না থাকে ভালো বাড়ি করার, একটা জমি কিনে ফেলে যে আমি এই জায়গাটা বাড়ি করব। এক ভাই জমি কিনলেন বাড়িকে করার জন্য, আরেক ভাই তিনি এক হাজার দেরহাম খরচ করলেন, আল্লাহ রাস্তায় তিনি দান করে দিলেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আমার অমুক ভাই এক হাজার দেরহাম খরচ করে তিনি জমি কিনেছেন আর দুনিয়াতে, আর আমি এই এক হাজার দিরহাম আপনার রাস্তায় আমি দান করে দিলাম, বিনিময় জান্নাতের ভিতরে আপনি আমাকে একটু জায়গা করে দিয়েন, বিনিময় জান্নাতের ভিতরে আপনি আমাকে একটু জায়গা করে দিলেন দিয়েন। এরপরে ওই কাফের ভাই তিনি আর এক হাজার দেরহাম খরচ করে তিনি একটি সুন্দর বাড়ি তৈরি করলেন।
এরপরে এই মুমিন ব্যক্তি তিনি পরপরই তিনিও এক হাজার দিরহাম আল্লাহ রাস্তায় দান করে দিলেন। দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সামনে দোয়া করে বললেন, রব্বুল আলামিন, আমার অমুক ভাই দুনিয়াতে এক হাজার দিরহাম খরচ করে একটা বাড়ি তৈরি করেছেন, আর আমি এই এক হাজার দিরহাম দান করে দিলাম। আয় আল্লাহ তাআলা, বিনিময় জান্নাতের ভিতরে আপনি একটা বাড়ি আমার জন্য তৈরি করে দিয়েন। জান্নাতের ভিতরে আমি একটা বাড়ি চাই। এরপরে ওই যে কাফের যে ভাই, সে আরো এক হাজার দিরহাম সে খরচ করে একটা সুন্দর নারী দেখে সে বিবাহ করে নিল, বিশ্ব সুন্দরী রমণী দিকে বিবাহ করে নিল। এরপরে মুমিন ভাই তিনি তিনিও এক হাজার দিরহাম আল্লাহ রাস্তায় দান করে দিলেন, সদকা করে দিলেন। দিয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি এক হাজার দিরহাম তোমার রাস্তায় দান করে দিলাম, আয় আল্লাহ তাআলা, তুমি জান্নাতে আমার জন্য সুন্দর রমণীর ব্যবস্থা করে দিও। আমার প্রিয় ভাইয়েরা, এরপরে ওই কাফের ভাই তিনি আরো এক হাজার দিরহাম খরচ করে তিনি আসবাবপত্র যা কিছু দরকার দুনিয়ায় থাকার জন্য সব কিছু তিনি ক্রয় করে নিলেন। এরপরে মুমিন ভাই তিনিও আর এক হাজার দিরহাম খরচ করে তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, এই এক হাজার দিরহাম আমি তোমার রাস্তায় সদকা করে দিলাম, বিনিময় জান্নাতে ভালো থাকার জন্য যা কিছু প্রয়োজন আয় আল্লাহ তাআলা তুমি ব্যবস্থা করে দিও, এবং দুনিয়াতে দিনের পথে অটল থাকার এমন যোগ্যতা তুমি আমাকে দান করো যেই যোগ্যতা দ্বারা যেন আমি পরকালে সমসীন হতে পারি, এমন একটা যোগ্যতা তুমি আমাকে দান করো। আল্লাহর কাছে দোয়া করলেন। এইভাবে মুমিন ভাই তার যে সম্পদগুলো ছিল সবগুলো তিনি আল্লাহ রাস্তায় দান করে দিলেন, সদকা করে দিলেন। আর ওই যে কাফের যে ভাই আছে, উনি দুনিয়াটা যেমনভাবে সুসজ্জিত করা দরকার দুনিয়াতে সেভাবেই করলেন। এরপরে তার একটা বাগান ছিল, বাগানের ভিতরে দুইটা খেজুর গাছ, দুইটা আঙ্গুর গাছ ছিল। এই দুটা আঙ্গুর গাছে আল্লাহ রব্বুল আলামিন এত ফল দিলেন, বাগানটাকে চতুর সাইড দিয়ে খেজুর গাছ দ্বারা বেষ্টনী করে দিলেন। আমার প্রিয় ভাইয়েরা, হঠাৎ করে একদিন এই যে মুমিন ভাই যে আর্থিকভাবে তিনি অনটনে পড়ে গেলেন, আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ে গেলেন। দুর্বল হওয়ার পরে একদিন তিনি তার ওই কাফের ভাইয়ের কাছে গেলেন।
যে তিনি বাড়ির থেকে বাইর হবেন, তার বাসার সামনে রাস্তার উপরে তিনি অপেক্ষা করতেছেন, ভাই কখন বাড়ির থেকে বাইর হবেন, তার সাথে সাক্ষাৎ করবেন। তার মনে একটা বিশ্বাস ছিল যে ভাইয়ের কাছে আমি কিছু চাইব, অবশ্যই সে আমাকে কিছু দান করে দিবে, আমাকে কিছু দিবে, এটা দ্বারা আমি আমার প্রয়োজন পুরা করে নিব, আমাকে কিছু সে দান করবেন, এটার দ্বারা আমি আমার প্রয়োজন মিটাবো। এই চিন্তা ফিকির করে ভাইয়ের বাসার সামনে যে তিনি অপেক্ষা করছেন, এমন সময় ওই কাফের ভাই তিনি তার দলবল নিয়ে বাইর হলেন। হঠাৎ করে দূরে লক্ষ্য করে দেখে যে একজন ব্যক্তি দাঁড়ানো, দেখেই চিনতে পেরেছেন যে আমার সেই ভাই। তো এসে বলতেছে, কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন, তুমি এখানে কেন, কি হয়েছে তোমার? কয়, আমি আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েছি, তো আমাকে কিছু সহযোগিতা করো, হেল্প করো। তো তখন বলতেছে, কেন, সম্পত্তি তো সমানে সমানে ভাগ করে নিয়েছিলাম, তোমার যা আমারও তাই, তুমি তো খুব বড় দানবীর, দান করে সব শেষ করে দিয়েছো, যাও, আমি আমার কাছে কিছু নাই, আমি দিতে পারবো না তোমাকে, তুমি সব দান করে দিয়েছো, এখন আমার কাছে চাও কেন, নিজের জন্য কিছু কেন রাখো নাই? এর ভিতরে একটা শিক্ষা আছে গুরুত্বপূর্ণ প্রিয় ভাইয়েরা। আল্লাহ পাক কেন নবীকে বললেন যে এই দুই ভাইয়ের উদাহরণ পেশ করো, কেন বলেছেন? এটা কারণ আছে। তো তখন ওই ব্যক্তিকে বলছে, তুমি তো তোমারগুলো সব আল্লাহ রাস্তায় দিয়েছো, এখন আসো আমার সাথে, আমি সেইগুলা দ্বারা কি করেছি। তো তাকে দেখাইতে নিয়ে গেলেন। তো দেখাইতে নিয়ে যে প্রথমে তার বাড়িটা দেখালেন, দেখো কি সুন্দর বাড়ি করেছি। এরপরে সুসজ্জিত সব কিছু দেখালেন। তারপরে তার বাগানে নিয়ে গেলেন, দেখে চতুর সাইড দিয়ে খেজুর গাছের বেষ্টনী করা, ঘেরা দেওয়া, ঘেরার মতো খেজুর গাছ দিয়ে বেষ্টনী করা, ভিতরে আঙুর গাছ, এত ফল হয়েছে, দেখতেও মজা, খাইতেও মজা, এত ফল হয়েছে। তো এরপরে সে বাগানের ভিতরে প্রবেশ করে, মানে এগুলো পাওয়ার পরে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের মাল এবং তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদের ফিতনার কারণ না হয়, আল্লাহ রাস্তায় ইবাদত করা থেকে যেন তোমাকে তোমাদেরকে বিরত না রাখে। তো ওই ব্যক্তিকে এত কিছু দেওয়া হয়েছে, সে মনে মনে ভাবছে যে আমার অমুক ভাই সে মুমিন, সে মুসলিম, অথচ তার কিছু নাই, আর আমি কাফের, আমি ওই পথে না, তারপরও আমাকে এত কিছু দেওয়া হয়েছে, দেখো আমি কত উত্তম, আমাকে কত কিছু দেওয়া হয়েছে, এটার দ্বারা আমি উপকৃত হতে পারবো, এটা চিরজীবন আমার থাকবে।
এ আয়াতের তাফসীরের ভিতরে আসছে যে এটা আমার চিরজীবন থাকবে, অমর হয়ে থাকব, আমার মৃত্যু হবে না, কিয়ামতে আমাকে উঠতে হবে না। হ্যাঁ, এইভাবে নিজেকে ধন সম্পদ এবং দুনিয়ার ভিতরে এমনভাবে নিয়োজিত করেছে যে আখিরাতকে বেমালুম ভুলে গেছে, আখিরাতের কথা সে চিন্তাই করে না, দুনিয়া আসক্ত হয়েছেন। কারণ ওই যে বাগানের ভিতরে যায় আর আনন্দিত হয় আর মনে মনে চিন্তা করে যেটা আমার চিরজীবন থাকবে, অমর হয়ে থাকবে। তো তখন ওই মুমিন ভাই তাকে বলছে, তুমি যখন বাগানের ভিতরে প্রবেশ করলা তখন তখন কেন এ কথাটা বললা না যে এগুলো সব কিছু দেনেওয়ালা আল্লাহ তাআলা, সব আল্লাহ দেয়, করনেওয়ালা জাত আল্লাহ, এ শক্তি আল্লাহ তাআলার, সব করতে পারে তিনি, এটা তুমি কেন বললা না? কারণ ও মুমিন, ওর বিশ্বাস আছে যে করনেওয়ালা জাত আল্লাহ। কাফের ও বলছে না, তা হয় না, আমি এটা কেন বলবো, কারণ আমি এটা বলা এবং না বলা এর সাথে এর সম্পর্ক না, আমি এমনিতেই উঠতেই আছি, এমনিতে আমি যেখানে যা চাচ্ছি সেটাই পেয়ে যাচ্ছি, তো এটা আবার কি বলার কি দরকার? মুমিন ভাই তখন বলছে না, আল্লাহ তাআলা দিয়েছেন, অত অহংকারী করো না, অত তাকব্বারি করো না, অত বড়াই করো না, কারণ যে আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন সে আল্লাহ তাআলা ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে এটা ধ্বংস করে দিতে পারে। সুতরাং পাওয়া মাত্রই শুকরিয়া আদায় করো, পাওয়া মাত্র শুকর গোজারি করো, যে রব দিয়েছেন নিজে আহার নিজে খাও, পান করো এবং রবের শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলার আনুগত্য করো, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তোমার জন্য কল্যাণকামী করো। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া মা লাহু ফিল ওয়া মা লাহু মিন খালাক। আল্লাহ পাক বলছেন যে মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা বলে আমাদেরকে যা কিছু দেওয়া দুনিয়াতেই দিয়ে দেন, তো আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে দিয়ে দেয়, আখিরাতে তাদের জন্য কোনো অংশ নাই। কিন্তু অমিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যারা মুমিন তারা বলে আল্লাহ দুনিয়াতেই দাও, আখিরাতেও দাও, দুনিয়াতেও ভালাই দান করো, আখিরাতেও ভালাই দান করো, ওয়া কিনা আযাবান নার, এবং আমাদেরকে জাহান্নামের আযাব, হ্যাঁ কবরের আযাব, আযাব থেকে আমাদেরকে রক্ষা করো, এই দোয়া করে মুমিনরা। আর যারা মুনাফিক কাফের তাদের দুনিয়া দরকার। তো সেই হিসেবে উনি মানে এতটা পরিমাণ বাগানের প্রতি আসক্ত হয়েছে, যে তিনি বেমালুম ভুলে গিয়েছেন। সম্মানিত প্রিয় ভাইরা, এই মোমেন ভাই তাকে বোঝানোর চেষ্টা করলেন যে এগুলো আল্লাহ তাআলার দেওয়া, আল্লাহ তাআলা নিয়ামত সমূহ দিয়েছেন, তার আনুগত্য করার জন্য খাও, পান করো আর শুকরিয়া আদায় করো আর ইবাদত করো, এই জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। তো তিনি শেষ পর্যন্ত তিনি তাকে বাহির করে দিলেন, দিলেনই না কিছু, তার কথা শুনলেনই না। শেষ পর্যন্ত কি হলো? ওই ব্যক্তির সব কিছু শেষ হয়ে গেল, কিছুই তার অবশিষ্ট থাকলো না, সবই তার ধ্বংস হয়ে গেল। তারপরেও সে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনল না। এরপরে ওই ব্যক্তি যখন কিয়ামতের দিন তাকে উঠানো হবে, উঠবে, তখন ওই ব্যক্তি আফসোস করবে যে আহারে, আমি দুনিয়ার মোহে পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমি আল্লাহ তাআলার সাথে শরিক করেছিলাম, আল্লাহ তাআলা আনুগত্য করি নাই, শরিক স্থাপন করেছি, তাকে রব বলে স্বীকার আমি করিনি। আজকে যদি করতাম তাহলে আমার এই শাস্তি হতো না। যদি আমি আল্লাহর আনুগত্য করতাম, সময় নষ্ট না করতাম, তাহলে আজকে আমাকে জাহান্নামে আসতে হতো না। প্রিয় ভাইয়েরা, তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদেরকে, তোমাদের জন্য উত্তম পুরস্কার, পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। কেন? কারণ তোমরা ইন্নাল্লাযীনা আমানু, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া আমিলুস সলিহা, এবং আমলে সালেহ করো, উত্তম আমল করো, এর প্রতিদান আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সুসজ্জিতময় জান্নাত রেখে দিয়েছি। মেরে মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আমাদেরকে জ্ঞান আকল দেওয়া হয়েছে, আমরা বুঝি, ভালো মন্দ বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। রব একজন আছেন, তিনি সব কিছু দেখতেছেন, শুনতেছেন, সব কিছু তিনি দেখেন, শোনেন, বোঝেন। এর বিনিময় আখেরাতে আমাদেরকে দিবেন। তো সে কারণে দুনিয়াতে আমরা দুনিয়া আসক্ত না হওয়া, ছুটতেছি তো ছুটতেছি, যত আছে আরও দরকার, যা আছে আরও দরকার, ছুটতেছি, এভাবেই বেমালুম ছুটতেছি, লাগামহীনভাবে ছুটতেছি। কিন্তু এই ছোটার দ্বারা দেখা গেল একটা সময় এসে আমি দুর্বল হয়ে পড়লাম, না ইবাদত করার সময় পাচ্ছি, হ্যাঁ, না নামাজ পড়ার সময় আমার হবে, দুর্বল হয়ে পড়বো, হাঁটুর বল কমে যাবে, শরীরে শক্তি থাকবে না, যৌবন শক্তি থাকবে না, চোখে ভালো দেখতে পাবো না। আজকে চক্ষু আছে, কোরআন দেখার সুযোগ নাই, কিন্তু এমন একটা সময় আসবে যে আমি চোখে দেখতে পাবো না, তখন আপনি কোরআন, আমি কোরআনে কারিম তেলাওয়াত করার ইচ্ছা জাগলেও আমি হয়তো তেলাওয়াত করতে পারবো না। এমন একটা সময় আসবে আজকে আমার হাঁটুতে বল আছে, আমি মসজিদে জামাতে শরিক হলাম না, কিন্তু এমন একটা সময় আসবে আমার হাঁটুতে বল থাকবে না, আমি বাড়ি থেকে জামাতে নামাজে আসার জন্য চেষ্টা করা করলেও মনে চাইলেও আমি আসতে পারবো না।
এজন্য যতক্ষণ পর্যন্ত শরীরে শক্তি আছে, যোগ্যতা আছে, ততক্ষণ পর্যন্ত হামাগুড়ি দিয়ে হলেও জামাতে শরিক হয়ে যাওয়া, নামাজে সামিল হয়ে যাওয়া, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করা। দুনিয়াতে কে কোন পথে গেল এটা দেখার বিষয় না, আমি কোন পথে যাচ্ছি, আমার আমার পথটা, আমার রাস্তাটা, আমার গন্তব্যটা কোথায়, আমি কোথায় পৌঁছাবো, আমার কি হবে, এটা নিয়েই চিন্তা ফেকের করে আমাকে সময় কাটাতে হবে। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এখানে হচ্ছে মুমিন আর কাফেরের পার্থক্যটা হচ্ছে এটা, মুমিন খরচ করে আখিরাত কামানোর জন্য, আর আর কাফের মুনাফিক খরচ করে দুনিয়া সাজানোর জন্য। সুতরাং দুনিয়া আজ আছে কাল নেই, দুনিয়া একদিন ফাঁকি দিয়ে চলে যাবে, কিন্তু দিন আপনার থেকে আমার থেকে ফাঁকি দিবে না যদি আমরা দিনের সাথে চলি। দুনিয়ার সাথে চলবেন, দুনিয়া ফাঁকি দিবে, কিন্তু দিনের সাথে চলবেন, দিন আপনাকে জান্নাতে পৌঁছে দেবে। ফারিকুম ফিল জান্নাহ ও ফারিকুম ফিস সাইর, একটা রাস্তা জান্নাতের আর একটা রাস্তা জাহান্নামের। আমরা বুঝি সব, কিন্তু আসলে আমাদের ভিতরে গোমরাহি কাজ করতেছে, দিনের সঠিক জ্ঞান আমাদের ভিতরে নাই, সহি বুঝ আমাদের ভিতরে নাই। এজন্য ভাইরে আমাদের এখনো পর্যন্ত সচেতন হতে হবে। আমরা সচেতন মানুষ, বুদ্ধি করে কাজ করতে হবে। যে কোনো সময়, আজকেও একজন ব্যক্তি এই যে ঘন্টা দুই আগে মারা গেল, কিছু নিয়ে যায় নাই। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আপনার বাদশাহ জুলকারনাইন সম্ভবত, ওই যে দুইখানা হাত বাহির করে দিয়েছে, তিনি গোটা পৃথিবী শাসন করেছেন, তো দুইখানা হাত বাহির করে দিয়েছেন, তো বলছে এর অর্থ কি? বলছে দুনিয়ার মানুষকে দেখাইতে চাই যে তারা দেখুক যে আমি গোটা দুনিয়া শাসন করলাম, সম্পদের অভাব নেই, অথচ আমি যাওয়ার সময় খালি হাত, দুইখান খালি হাত নিয়ে গেলাম, কিচ্ছু নাই আমার, সব রেখে যাচ্ছে, খালি হাতে চলে যাওয়া লাগতেছে। এজন্য যেটা কামাই করব, যে ইমান যেটা খেয়ে যাচ্ছি আর পরে যাচ্ছি এটা, আর আমি যেটা নেক আমল করছি এটা আমার সঙ্গে যাবে, এছাড়া আর কিছুই সঙ্গে যাবে না। এদের মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, নামাজের পাবন্দি হয়ে যান, দিনের পাবন্দি হয়ে যান, যাই হোক না কেন আখেরাত আমার ঠিক রাখতে হবে। যেটা করি না কেন আমার ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা আমার ঠিক রাখতে হবে। শুধু দুনিয়ায় টাকার পরে টাকা, অর্থলিকার পরে অর্থলিকা বানাতেই আসি বানাতেই আসি। আপনি একটা জিনিস ছোট্ট করে চিন্তা করেন যে বিগত সতেরোটা বছর কোটি কোটি টাকা কোটি কোটি টাকা লুটপাট করে তারা নিজের ব্যাংকে জমা করেছে, নিজের নামে করেছে, কোটি কোটি টাকা, কত টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে এক একজন। এখন এই টাকা কি তারা নিতে পেরেছে? তারা ভোগ করতে পেরেছে? পারে নাই। এখন তাদের অবস্থা কি? কে কোথায় পালায় আছে, কে কোথায় বাস করতেছে, কেউ হয়তো সামান্য ভোগ করতেছে, কেউ ভোগ করতে পারতেছে না। তো দুনিয়ায় দেখা যাচ্ছে সে ভোগ করলো, দুনিয়ায় এক দেশ থেকে আরেক দেশে পালায় যে সে আরামায় সে ভোগ করতে পারলো, কিন্তু পরকালে সে কিভাবে বাঁচবে? পরকালে তো বাঁচার কোনো রাস্তা নাই। এজন্য অন্যের হক, কিঞ্চিত পরিমাণ অন্যের হক যদি আপনার ভিতরে থাকে, আর মৃত্যুর আগে যদি আপনি হক তাকে বুঝায় না দেন, তাহলে আপনার সমস্ত ইবাদত বরবাদ হবে। আজকে মানুষকে মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে, বিভ্রান্তের মধ্যে ফেলায়। একটা মানুষ সুখ শান্তিতে বসবাস করতেছে, তাকে তার তাকে কিভাবে অশান্তিতে রাখা যায়, হ্যাঁ, এই চিন্তা ফেকেরে মানুষ সবসময় ব্যস্ত আছে বাইরে। এজন্য আসুন আখের গোছায় আখেরাত, আখেরাতকে গোছানোর চেষ্টা করে, পরকাল সাজানোর চেষ্টা করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক, সবাই বলি আমিন। এবং আমাদের প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা আমল হওয়া চাই একজনের জন্য, তিনি কে? আল্লাহ তাআলার জন্য হওয়া চাই, তার সন্তুষ্টির জন্য। সংসার চালাবো আল্লাহকে সন্তুষ্টি রেখে, ইবাদত করবো আল্লাহকে সন্তুষ্টি রেখে। প্রত্যেকটা হালাল কাজ যদি আপনি ইসলাম শরিয়া মোতাবেক করতে পারেন, তাহলে প্রত্যেকটা কাজ হবে ইবাদতের সমতুল্য, প্রত্যেকটা কাজ ইবাদত। আপনি বাথরুমে গেছেন, বাথরুমে বাথরুম করতে গিয়েছেন, ওখানের যে দিক নির্দেশনা আছে ওটা যদি আপনি মেনে চলেন তাহলে ইবাদতের সমতুল্য। আপনি মাঠে কাজ করতে গিয়েছেন, ওখানেও যদি আপনি ওটাও যদি ইসলামের শরিয়া দিক নির্দেশনা মেনে চলেন তাহলে ইবাদতের সম, মানে প্রত্যেকটা কাজ। এই জন্য বলেছেন যে আমি মানুষ এবং জিনকে পাঠাইছি একমাত্র ইবাদত করার জন্য, অর্থাৎ চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা কর্মকাণ্ড হতে হবে ইসলাম শরিয়া আল্লাহর দিক নির্দেশনা মোতাবেক, তাহলে সবটাই ইবাদতের সমতুল্য হবে, কোনো একটা সময় নষ্ট হবে না, কোনো কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না। কারণ আল্লাহ তো দিক নির্দেশনা দিয়েই দিয়েছেন যে এটা মেনে চলো, তাহলে তোমাকে আমার কাছে জবাবদিহি করা লাগবে না। এদের বিনা হিসেবে জান্নাতে যাবে তারা হায়াতের জিন্দেগিটা প্রতিটা সেকেন্ড প্রতিটা পয়েন্টে ইসলাম শরিয়া আল্লাহ তাআলার আনুগত্য অবস্থায় করেছে যারা, এরা এদের এরা বিনা হিসেবে জান্নাতে যেতে পারবে। এর মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মাধ্যমে আমাদেরকে যে দিক নির্দেশনাগুলো দিয়েছেন আমরা এটা অনুযায়ী চলি। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মুত্তাকি বানায় দিক এবং আমাদের সকলের দুনিয়ার জীবনটা সুন্দর করে দিক, আখিরাতের জীবনটা সুন্দর করে দিক, এবং যেদিন আমরা দুনিয়া ছেড়ে চলে যাব আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুত্তাকি বানায় তারপরে কবরে নেয়। সবাই বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চার রাকাত কাবলা জুমা পড়ে।